সারোয়ার ফারুকী শুরু থেকেই সবসময় বিপরীত স্রোতের বিপরীতে হাঁটতে পছন্দ করেন।
উপদেষ্টা হওয়ার পর কতটা বদলে গেছেন মোস্তফা সারোয়ার ফারুকী জানালেন তার স্ত্রী তিশা।
কথোপকথনে আমরা হাজির হয়ে যাব।
গত 11ই ডিসেম্বর সিনেমা মুক্তি উপলক্ষে আয়োজন করা হয় একটি বিশেষ প্রিমিয়ার, যেখানে নির্মাতা ফারুকী সহ উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের বিশেষ ব্যক্তিবর্গরাও। সেদিন বরাবরের মতোই ফারুকীর পাশে ছিলেন তার স্ত্রী ও অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। নির্মাতা ফারুকীর উপদেষ্টা হওয়ার গল্প, নতুন এই পথ চলা নিয়ে কথাও বলেছেন তার স্ত্রী অভিনেত্রী তিশা। নির্মাতার কাছে জানতে চাওয়া হয়, উপদেষ্টা হওয়ার পর কি কি পরিবর্তন হয়েছে আপনার মাঝে?
কাদেরকে পুনর্বাসনের ম্যান্ডেট নিয়েছেন?
জবাবে ফারুকী বলেন, আগে উনি কখনো অফিস করেননি, এখন নিয়ম মেনে অফিস করতে হচ্ছে।
We feel unnerving এবং সেই অবস্থার মধ্যে আমি আছি।
প্রতিদিনই অফিসে সময় দিচ্ছেন, দেখা হচ্ছে শুক্রবার শনিবার ও কাজ নিয়ে ব্যস্ত থাকতে হচ্ছে ফারুকীকে। তিশার কথা শেষ হতে না হতেই ফারুকী তখন বললেন, হ্যাঁ, আমি অফিস করছি সময় মতো, কিন্তু সেটা 9টা থেকে 5টা নয়, সকাল 7টা থেকে রাত 2টা পর্যন্ত। আমাকে সবসময় কাজের মধ্যেই থাকতে হচ্ছে। এরপর তিশা বলেন, যে যেই কাজটি ভালোবাসে তার অবশ্য কোনো দরাবাঁধার সময় থাকে না, ছুটিও থাকে না। সবশেষ অভিনেত্রী জানিয়েছিল, উপদেষ্টা স্বামী নিয়মিত অফিস করেন, তাই বাসা থেকেই প্রতিদিন খাবার দিয়ে দেন তিনি। এদিন সিনেমাটির বিশেষ প্রিমিয়ার প্রদর্শন করা হয় রাজধানীর মহাখালীতে। সেখানে ছবির সকল কলাকুশলীরা উপস্থিত ছিলেন। মোস্তফা সরোয়ার ফারুকী সহ আরও বিশেষ অতিথি হিসেবে ছিলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। প্রিমিয়ার শেষে গণমাধ্যমের মুখোমুখি হন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। 440 প্রসঙ্গে উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলেছিল, দীর্ঘমেয়াদী ও সর্বজনীন লড়াই, সেটা হলো সাংস্কৃতিক লড়াই। এই লড়াইটা ফারুকী ভাইয়েরা আগে থেকেই করে আসছিলেন। আশা করি তার এই সিনেমাটি পূর্বের 420 নাটকের চেয়ে বেশি সাড়া জাগবে। তখন উপদেষ্টা নাহিদ বলেছিল, একজন শিল্পী, নির্মাতা, সাহিত্যিক সমাজের বাস্তবতা তুলে ধরবেন, কিন্তু বিগত সরকারের আমলে আমাদের শিল্পী, সাহিত্যিক বা আমাদের সিনেমা নির্মাতারা অনেক সময় অনেক বিষয় তুলে আনতে পারেনি। এখন আমাদের সময় সেই কথাগুলো বলার, সেই কাজটাই করছেন ফারুকী ভাই। অর্থাৎ এই উপদেষ্টাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছিল, পোস্ট নিয়ে অনেক মন্তব্য হয়েছিল। তবে সব মন্তব্য উড়িয়ে দিয়ে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও সাদরে বরণ করে নিয়েছেন ফারুকীকে। অবশেষে স্বামীর পাশে স্ত্রী সর্বদাই আছেন এবং থাকবেন, যে কোনো পরিস্থিতিতে তার স্বামীকে সাপোর্ট করে যাবেন, তিশা এমনটাই জানিয়েছেন।